বল হাতে মুস্তাফিজুর রহমানের ম্যাজিক আর অন্যদিকে ব্যাট হাতে সাইফ হাসান এবং হৃদয়ের ঝড়ো ইনিংস। এই দুই মঞ্চেই শ্রীলঙ্কাকে উড়িয়ে সুপার ফোরের দাপুটে সূচনা করেছে বাংলাদেশ। ১৬৯ রানের লক্ষ্য সহজে টপকে লঙ্কান সিংহদের ৭ উইকেটে হারাল টাইগাররা। এর ফলে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেছে লাল সবুজের প্রতিনিধিরা। ম্যাচের শুরুটা অবশ্য বাংলাদেশের জন্য আশানুরূপ ছিল না। টস জিতে বোলিং নিয়ে টাইগাররা শুরুতেই চাপে পড়েন। দুই ওপেনার নিশাঙ্কা এবং ম্যান্ডিস ৪৪ রানের জুটি করেন। তবে তাসকিন আহমেদের শিকার হয়ে ফেরেন নিশাঙ্কা। কিছুক্ষণের ব্যবধানে শেখ মেহেদী হাসান ফিরিয়ে দেন মেন্ডিসকে। একই ওভারে থামান কামিল মিশারকেও। তবে লঙ্কানদের ভরসা হয়ে দাঁড়ান অধিনায়ক দাসুন সানাকা। একদিকে বাংলাদেশের ফিল্ডারদের ক্যাচ মিস, অন্যদিকে সানাঙ্কার ঝোড়ো ব্যাটিং। এই দুয়ের কারণে ম্যাচের মোড় ঘুরতে থাকে। পেরেরার সঙ্গে ৩২ এবং আশাঙ্কার সঙ্গে ৫৭ রানের পার্টনারশিপ গড়েন তিনি। শেষ দিকে রান আউট এবং মুস্তাফিজের ঝোড়ো আঘাত সত্ত্বেও সানাকার ৬-৪ এবং ৩ ছক্কায় সাজানো ৬৪ রানের ইনিংসে লঙ্কানরা দাঁড় করায় ১৬৮ রানের চ্যালেঞ্জিং পুঁজি। জয়ের জন্য ১৬৯ রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই আউট হন তানজিদ তামিম। ২৩ রানে থামেন লিটন দাসও। তবে সেখান থেকেই দায়িত্ব নেন সাইফ হাসান। ৪ ছক্কায় ভরপুর ৪৫ বলে ৬১ রানের দারুণ ইনিংসে জানান দেন তিনি শুধু টেস্টের ওপেনার নন, সীমিত ওভারের ক্রিকেটেরও আস্থার প্রতীক। সাইফ ফিরলেও আর থামেননি তরুণ ব্যাটার হৃদয়। দুর্দান্ত ছন্দে খেলে দলকে জয়ের পথে নিয়ে যান তিনি। শেষ দিকে ৫৮ রানের ঝলমল ইনিংস খেলে শুধু দলের জয় নিশ্চিত করেননি, জয় করেছেন দর্শকদের হৃদয়ও। অন্য প্রান্তে শান্ত এবং তাওহিদরা দায়িত্বশীল ব্যাটিং করে সহজে জয় নিশ্চিত করেন। ফলে শেষ বলে নয় কিংবা এক রান বাকি থাকতে নয়, বাংলাদেশ এবার অনেক আগেই নিশ্চিত করে দাপুটে জয়। এই জয় এশিয়া কাপে নতুন ইতিহাস গড়ল টাইগাররা। লঙ্কান এবং সিংহরা গর্জন করলেও আসল গর্জন শোনা গেল লাল সবুজের বাঘদের কাছ থেকেই। মুস্তাফিজের বোলিং, সাইফ এবং হৃদয়ের ঝোড়ো ব্যাটিং আর দলের সবার অবদান সব মিলিয়ে এই জয় বাংলাদেশের আত্মবিশ্বাসকে আরও উঁচুতে তুলল। সুপার ফোরে বাকি ম্যাচগুলোতে এখন এই ধারাবাহিকতাই ধরে রাখার চ্যালেঞ্জ টাইগারদের সামনে।